ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? বন্ধুগণ, আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কি করে আপনি আপনার ফোনের নেটওয়ার্ক স্পিডটাকে বাড়াবেন। আমাদের অনেক ফোনে কি হয় যে নেটওয়ার্ক থাকে না সঠিক পরিমাণে, তো আমরা কিন্তু আমাদের ফোনটাকে ঠিকভাবে ব্যবহার করতে পারি না। তো আজকে ভিডিও দেখাবো যে কী করে আপনি আপনার ফোনের স্মার্টফোনের নেটওয়ার্ক স্পিডটাকে বাড়াবেন। তো চলুন আজকে ভিডিও শুরু করা যাক।
এর জন্য আপনারা সিম্পল আপনাদের ফোনের সেটিংসে চলে আসবেন। সেটিংসে এসে দেখতে পাবেন একটা অপশান লেখা থাকবে যে কানেকশান বলে, তো এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখবেন নিচে আসবেন, নিচে এসে মোবাইল নেটওয়ার্ক বলে একটা অপশান পেয়ে যাবেন, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখবেন যে নিচে আপনারা আসবেন, নিচে এসে দেখতে পাবেন একটা অপশান লেখা থাকবে যে অ্যাক্সেস পয়েন্ট নেমস বলে, তো এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখতে পাবেন যে উপরে লেখা থাকবে আপনাদের এয়ারটেল ইন্টারনেট, এয়ারটেল MMS। তো আপনাদের ফোনে যে সিমটা রয়েছে সেই সিমের উপর ট্যাপ করবেন, দেখবেন এখানে দুটো সিম রয়েছে। তো সিম্পল আমি 1 নম্বর সিমে নেট ইউজ করি। তারপর দেখবেন যে কোনো একটা তিনটি ডট রয়েছে, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর রিসেট টু ডিফল্ট বলে একটা অপশন পাবেন, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখবেন যে এখানে রিসেট বলে একটা অপশন পেয়ে যাবেন, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখবেন যে আপনার ফোনে APN settings reset to default হয়ে যাবে এবং আপনার ফোনে কিন্তু অটোমেটিকভাবে কাস্টমার কেয়ার থেকে একটা APN আপনাকে সেট করে দেবে। এরপর আপনার ফোনে ইন্টারনেট স্পিডটা বাড়বে এবং নেটওয়ার্ক কানেকশন আপনার ভালো থাকবে। তো আজকে ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Thank you so much, দেখা হবে একটা নতুন ভিডিওতে।